আহ তোমরা হয়তো ভাবছো আমি কি খাচ্ছি। আমি এখন লেবুর জল খাচ্ছি। লেবুর জল কিন্তু এই গরমে আমাদের শরীরের জন্য খুবই উপকারী, আর লেবুর জল কিন্তু আমার খুবই প্রিয়। Hello friends, welcome back to my channel. এখনই কিন্তু যা গরম পড়েছে, এই গরমে কিন্তু আমাদের সবারই প্রায় হাঁসফাঁস অবস্থা। কোনো কারণে যদি বাইরে বেরোতে হয়, মনে হয় কতক্ষণে বাড়ি ঢুকবো, আর শরীরে একটা অস্বস্তিও হয়। আমরা অনেক সময় কি করি, ব্যাগে জলের বোতল নিয়ে এখন বেরোই, কিন্তু কোনো কারণে যদি জলের বোতল ব্যাগে নিতে ভুলে যাই, তখন কিন্তু অগত্যা রাস্তায় যে ডাব বিক্রি হচ্ছে বা লেবুর জল বিক্রি হচ্ছে তাতে চুমুক দিয়ে দিই পিপাসা মেটানোর জন্য। দেদার বিক্রিও হচ্ছে প্রচুর ডাব এবং লেবুর জল, অনেক সময় আমরা সেটা খেয়ে থাকি। কিন্তু এখন কথা হলো যে কোনটা বেশি উপকার আমাদের শরীরের পক্ষে, লেবুর জল না ডাবের জল? দেখবে তেষ্টা পেলে ডাবের জল খেলে তেষ্টা যেমন মেটে, তার সাথে সাথে কিন্তু চট করে শরীর তাজাও হয়ে যায়। আর লেবুর জল খেলে শরীরের সমস্ত রকম অস্বস্তিও যেন দূর হয়ে যায়। কিন্তু এখন কথা হলো কোনটা আমাদের স্বাস্থ্যের পক্ষে উপকারী, সেটা নিয়ে কিন্তু আমাদের মনে অনেকেরই দ্বন্দ্ব আছে। চলো তাহলে সেটা জেনে নেওয়া যাক। এই ডাবের জল কিন্তু আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী বলা যায়। এতে রয়েছে প্রচুর পরিমাণে খনিজ, এতে রয়েছে প্রচুর পরিমাণে সোডিয়াম, পটাশিয়াম এবং ম্যাগনেশিয়াম, যা আমাদের শরীরের জন্য কিন্তু খুবই উপকারী বলা যায়। এছাড়া দেখবে ক্লান্ত শরীরকে চট করে চাঙ্গা করে দিতে পারে এই ডাবের জল। এছাড়া এই ডাবের জল খেলে কিন্তু আমাদের হার্ট ভালো থাকে। এছাড়া এতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা ঝিমুনি ভাব বা ক্লান্তি ভাবকেও দূর করতে সাহায্য করে। আর ডাবের জলে কিন্তু কোনো ফ্যাট নেই, তাই চট করে কিন্তু ওজন বাড়ারও কোনো চিন্তা নেই। যারা ধরো ক্যালোরি মেপে খাবার খেয়ে থাকে তারা কিন্তু ডাবের জল নিশ্চিন্তে খেতে পারে, কারণ এতে ওজন বাড়বে না। আর ডাবের জল খেলে কিন্তু পেটও থাকে ঠান্ডা। এছাড়া ডাবের জল খেলে কিন্তু আমাদের রক্তচাপও থাকে নিয়ন্ত্রণে। ডিটক্স পানীয় হিসাবে লেবুর জল কিন্তু খুবই উপকারী। লেবুর জলে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা শরীর থেকে টক্সিন বা দূষিত পদার্থ বের করে দিতে পারে। ওজন কমানো থেকে পেট ভালো রাখা সবেতেই উপকারী এই লেবুর জল। রক্তে খারাপ কোলেস্টেরলের মাত্রা কমায়, হার্ট ও কিডনি ভালো রাখতে সাহায্য করে। লেবুর জল পরিমিত পরিমাণে খেলে হজম শক্তিও উন্নত হয়। এবার আসা যাক ডাবের জল না লেবুর জল কোনটা খাবে।
শরীরে জল শূন্যতার লক্ষণ দেখা দিলে সঙ্গে সঙ্গে ডাবের জল খেলে উপকার পাবে, কারণ ডাবের জল শরীরে ইলেকট্রোলাইটসের ঘাটতি পূরণ করতে খুবই সাহায্য করে, শরীরে আর্দ্রতা ধরে রাখতে সাহায্য করে। তাই ডাবের জলের জুড়ি মেলা ভার। যদি গরমে সতেজ ও তরতাজা হতে চাও তাহলে লেবুর জল খাওয়া ভালো। খাওয়ার সঙ্গে সঙ্গেই শরীর চনমনে হয়ে ওঠে। ভিটামিন সি রোদের তেজ থেকে শরীরকে রক্ষা করে। ডাবের জল ও লেবুর জল দুই পানীয়ই গরমে খুবই উপযোগী। যারা ওজন কমাতে চাইছো তারা সকালে খালি পেটে লেবুর জল খেতে পারো, আর বেলার দিকে খেতে পারো ডাবের জল। এতে শরীরের রোগ প্রতিরোধক ক্ষমতা অনেকটাই বাড়ে এবং গরমে ডিহাইড্রেশনেরও ভয় থাকে না। তবে কয়েকটি বিষয় তোমাদের মাথায় রাখতে হবে। ডাবের জলে কিন্তু প্রচুর পরিমাণে পটাশিয়াম আছে। যাদের কিডনির সমস্যা আছে তারা ডাবের জল খাবে না। নিয়মিত ডাবের জল খেতে শুরু করলে শরীরে পটাশিয়ামের মাত্রা বেড়ে যেতে পারে, হাইপার ক্যালিমিয়া হতে পারে, ফলে শরীরে খনিজ উপাদানগুলির ভারসাম্য বিঘ্নিত হতে পারে। ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ থাকলে ডাবের জল কিন্তু না খাওয়াই ভালো। যাদের ধরো ফুসফুসের রোগ বা সিস্টিক ফাইব্রোসিস আছে তাদের কিন্তু ডাবের জল খাওয়া যাবে না। আর যাদের অল্পতেই গ্যাস অম্বলের সমস্যা রয়েছে, অ্যাসিড রিফ্লাক্স হয়, তাদের কিন্তু লেবুর জল না খাওয়াই ভালো। আর যাদের ধরো দাঁত বা মাড়ির সমস্যা রয়েছে, দাঁত ব্যথার ওষুধ খেয়ে থাকে, তারা কিন্তু লেবুর জলকে এড়িয়ে যাওয়াই ভালো, না হলে কিন্তু সমস্যা আরও বাড়তে পারে। বা যাদের ধরো ত্বকে অ্যালার্জি সমস্যা রয়েছে বা কিডনির সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু লেবুর জলকে এড়িয়ে যাওয়াই ভালো। তাহলে দেখলে তো ডাবের জল আর লেবুর জল কিন্তু দুটোই উপকারী, কিন্তু কারা কোনটা খাবে আর কারা কোনটা খাবে না সেটা যদি মাথায় রাখা যায় তাহলে কিন্তু তোমরা উপকৃত হবে। তাহলে যদি আজকে আমার ভিডিওটা তোমাদের কাজে আসে বা উপকারে আসে, লাইক আর শেয়ার করে দিতে একদমই ভুলো না। যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।